আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। তোমাদের সবাইকে জানাচ্ছি আমি শুভ সকাল। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো দেখো আজকে হচ্ছে সকাল সকাল উঠে পড়লাম। তো দেখো এখন হচ্ছে আমরা হচ্ছে চালগুলো ভাঙাই নিতেছি। এটা হচ্ছে গ্রামের স্টাইলে চাল ভাঙানো আর কি। মানে আতপ চালগুলোকে সুন্দর করে ভিজিয়ে রেখে ধোয়ার পরে তারপরে ঠিকা দেন, ঠিকানার পর তো দেখো চালগুলো এখন আমরা হচ্ছে দেখো ভাঙ্গাই নিতে আসি, আমরা মেশিনের সাহায্যে না হাতের সাহায্যে। তো দেখো আমি একটু ভাঙ্গাই নিতে আসছি, আমি আসলে মানে ভালো করে পারতাছিলাম না, তো যতটুকু পারছি কইরা নিছি। তো দেখো তো এই দেখছো এগুলো হচ্ছে দেখো আস্ত চালগুলো আমরা হচ্ছে এটার মধ্যে দিয়ে দিয়ে দেওয়ার পর হচ্ছে লাঠি দিয়ে একটুকু ভালো করে ভাঙায় নিই আর কি। তো দেখো কত সুন্দর করে হয়ে যেতেছে। আর এরকম স্টাইলে চাল ভাঙানোর পর যে পিঠে বানাই খাই না কেন বা খাও না কেন, এত পরিমাণে মজা হয়, খুব নরম হয়, খেতে খুব ভালো লাগে আর অনেক মজা লাগে। তো দেখো এখন হচ্ছে চালগুলো ভাঙানোর পর নামানোর পর হচ্ছে কি ভালোভাবে চালুন দিয়ে চালিয়ে নিতেছে আর কি। মানে যেই মানে স্মুথ যে গুঁড়াটা সেটা নিচে পড়ে যায়, আর হচ্ছে যেটা একটু শক্ত থাকে চাল চাল থাকে, তো ওটা হচ্ছে কি আবার দিয়ে দিয়ে আবার দিয়ে তারপর আবার আর কি ভাঙায়নি আর কি। তো দেখো আমি সুন্দর করে সবগুলো চাল হচ্ছে কি আমি আজ মানে সুন্দর করে চালন দিয়ে ছাইকে নিতে আসছি। আর দেখো এখন হচ্ছে এত সুন্দর স্মুথ হয়েছে, তো আমি এটার উপরে লেখা নিতে আসছি আর কি পিঠা উৎসব। আমার কাছে খুব ভালো লাগছে, মানে এত পরিমাণে মানে মিহি হয়েছে আর কি গুঁড়াটা। তো জানাত বলতেছে আমি একটু খাই, তো আমি বলি এগুলি কি খায়, তো আমিও খাই দেখলাম মানে মিষ্টি মিষ্টি লাগে চালের গুঁড়াটা, ভালোই লাগে খাইতে। তো দেখো এটা হচ্ছে কি মানে একজনে ভাঙাতে হইতেছিল না, তো এই জন্য দুইজনে মিলে ভাঙাইতেছে আর কি। আর এই দৃশ্যটা আমার কাছে এত পরিমাণে ভালো লাগছে, দেখো কত সুন্দর করে দুইজন করতেছে, একজনের পর পর একজন হচ্ছে কি চালগুলোকে মানে উপর থেকে মানে পাড়ায় নিতেছে আর কি। তো কত সুন্দর লাগছে এই দৃশ্যটা, আমার কাছে খুবই ভালো লাগছে। আর এরকম করে চাল ভাঙানো দেখা মানে চালগুলো ভাঙাতে আমার খুব ভালো লাগে। আর দেখো এদিকে হচ্ছে পানির মধ্যে দারুচিনি, এলাচ, তেজপাতা আর হচ্ছে দুধটা জাল দিয়ে নিতেছি, কারণ হচ্ছে কি পিঠা যেহেতু আমরা চিতই পিঠাটা ভিজাবো এই জন্য। আর দেখো এদিকে হচ্ছে কত সুন্দর গোল গোল বড় বড় চিতই পিঠা বানিয়ে নিতেছি। মানে যে চালগুলো ভাঙাইছিলাম ওগুলি হচ্ছে কি সুন্দর করে দেখো কত সুন্দর করে গুলিয়ে নিচ্ছি। তো গুলিয়ে নেওয়ার পর এখন হচ্ছে পিঠাগুলোকে বানায় নিতেছি। আসলে হচ্ছে কি এটা হচ্ছে আমাদের গ্রামের খুবই একটা প্রিয় পিঠা তোমরা বলতে পারো। আর এটা হচ্ছে পিঠা বানানোর পরে দুধের মধ্যে হচ্ছে ভিজিয়ে রাখে সারা রাত, তারপরে খায়। আর এই পিঠাটা খেতে খুবই ভালো লাগে। তো হচ্ছে কি যেহেতু শীতের দিন চলে আসছে, তো আমরা আর দেরি করতেছি না, পিঠাটা বানায় নিতেছি। তো দেখো দুইটা খোলা বসায় নিচ্ছি, একটার পর একটা বানিয়ে নিচ্ছি, কারণ না হয় দেরি হয়ে যাবে একটার মধ্যে বানাতে গেলে। তো এর জন্য হচ্ছে কি মাটির চুলার মধ্যে আমাদের দুইটার মধ্যে দুইটা খোলা বসাই দিচ্ছি এবং সুন্দর করে পিঠাগুলোকে বানিয়ে নিতেছি। আর পিঠা বানাইতে না খুবই ভালো লাগছে, শীতের দিন না আগুনের সামনে বসে থাইকা পিঠা বানাইতে খুবই ভালো লাগছে, ফিলিংসটা খুব ভালো লাগছে। তো দেখো কত সুন্দর লাগতেছে, মানে আজকে আগুন কত সুন্দর লাগতেছে। আর লাড়কি দিয়ে রান্না করতে ভালোই লাগে। আর দেখো এখন হচ্ছে মানে আমি একটা পিঠা নিয়ে নিচ্ছি, আমি বলতাছি একটু পিঠা খাইনি, আর পিঠা দেখে এত পরিমাণে সফট হয়েছে আর এত ভালো লাগতেছে, অনেক সুন্দর একটা জ্ঞান আসছে, যেহেতু আমরা হাতে ভাঙাই নিছি। তো আমি খাইছি, খাওয়ার পর খুব ভালো লাগছে পিঠাটা। আমি বলতেছি আরে একটু যদি ভর্তা বানিয়ে দিতাম তাহলে বেশি ভালো হইতো, কিন্তু মানে শুধু খাতে মানে হুদা খাইতে ভালো লাগতেছে। তো আমি পিঠা খাইয়ে নিতেছি, ওটার ভিতরে খুবই গরম ছিল মানে ঘরের ভিতরে, তো এই জন্য বলতেছে যে বাইরে এসে খাইয়ে নিই, তো পিঠাটা খাইয়ে নিলাম। তো হচ্ছে বাইরে অনেক মজা করলাম এবং পিঠাটা খাইয়ে নিলাম। আর দেখো এদিকে কত সুন্দর, মানে যে পানিটা তোমাদের দেখাইছিলাম ওটার মধ্যে হচ্ছে কি বড় বড় হচ্ছে কি মানে বড় 1 কেজি আছে না মিঠাই মিঠাই দিয়ে দিচ্ছি। তারপর দেখো এখন দিয়ে দিয়েছি নারকেল। তো সুন্দর করে এটাকে ভালোভাবে জাল করে নিতেছে। আর গায়েস ট্রাস্ট মি, এত পরিমাণে এত সুন্দর গ্রান আসতেছিল এই শিরাটা থেকে, মন চাইতেছে যে শুধুই শরবতের মতন গ্লাস নিয়ে খাইয়ে নিই। তো একটু খাইয়ে নিয়েছিলাম, খুব ভালো লাগছে। তো তারপর সর্বশেষ যে দুধটা জাল করছিলাম ওটা হচ্ছে এটার মধ্যে দিয়ে দিতেছি। তো দিয়ে একটু কিছুক্ষণ জাল করে নিতে হবে শিরাটা তৈরি করার জন্য। এই শিরাটা বানানো খুবই সহজ, খেতে খুবই মজা এবং খুব সুন্দর একটা স্মেল আসতেছে। তো দেখো ফাইনালি পিঠাগুলো মানে পাতিলের মধ্যে সুন্দর করে বসাই দিছি। বসানোর পর হচ্ছে কি সব শিরাগুলো এটার মধ্যে সুন্দর করে দিয়ে দিতেছি, যেন মানে মানে পুরো ভরপুর হয় কি প্রত্যেকটা পিঠা যে পুরো মানে রসে ভিজে টই টুম্বুর হয়ে থাকে। তো দেখো সবগুলো এখানে ভিজে রাখতেছি। আর এটা হচ্ছে সারা রাতের জন্য ভিজে রাখতে হবে, সকালবেলা খাইতে হবে। তো গরম গরম শিরা হচ্ছে পিঠার মধ্যে দিয়ে দিতেছি আর সারা রাত রেখে দিলাম। তো দেখো ফাইনালি সারা রাত ভিজানোর পর সকালে উঠে পড়লাম খাওয়ার জন্য। দেখো মিঠাই দিয়ে মানে গুড়টা তৈরি করছি না, কত সুন্দর একটা কালার আসতেছে আর এত পরিমাণে জ্ঞান আসতেছে গাইস, কি বলবো, আমি তো পুরোই পাগল হয়ে গেছি খাওয়ার জন্য। তো আমি পিঠা নিয়ে যেতেছি খাওয়ার জন্য। আসলে হচ্ছে এই পিঠা না আমাদের পরিবারের সবাই পছন্দ করে, আমারও খুব ভালো লাগে খেতে। তো এই জন্য আমি দুইটা নিয়ে নিতেছি। আর কি বলবো গায়ে, যখন আমি পাতিলের সামনে আসছিলাম না, এত পরিমাণে মানে নারিকেল, মিঠাই, দুধ, পিঠা সব কিছু মিলে এত পরিমাণ জ্ঞান আসছে না, খুব ভালো লাগছে। আর নিজের হাতে চাল ভাঙে না পিঠা খেতে খুব ভালো লাগে, মানে ওই পিঠাটা অন্যরকম স্বাদ হয় আর কি, খুব ভালো লাগে। আর শীতের দিন তো, শীতের দিন আসলেই তো পিঠার দিন মনে হয় চলে আসছে। শীতের দিনে না মনে চায় কি প্রতিদিন পিঠা বানিয়ে খেতাম, আসলে শীতের দিনটা মনে হচ্ছে মানে পিঠার জন্যই। তো প্রতিদিন পিঠা খেতে ইচ্ছা করে। আর পিঠা কি বলবো, খাওয়ার পর আমি তো কি বলবো, মানে এত পরিমাণে মজা হয়েছে গাইস, তোমরা যদি সামনে থাকতা তোমাদেরকে খাওয়াইতাম, তোমরা বলতা যে না সত্যি বলছে, খুবই মজা হয়েছে, অনেক মজা হয়েছে। আর যে শিরাটা এটা খুব মজা লাগছে খাইতে। তো আমি কি করব, আমি অনেক মজা করে এনজয় করে খেলাম আর কি, আমার খুব ভালো লাগছে, অনেক মজা লাগলো পিঠাগুলো খাওয়ার পর। আর তোমাদের সাথে শেয়ার করতে পারছি, এটাও ভালো লাগলো। তো আমি পিঠা না ঘরের ভিতরে খাইনি, আমি বলতেছি বাইরেই খাই, ঘরের ভিতরে শীত করতেছে, তো এই জন্য বাইরে রোদ্রের মধ্যে বসে বসে খাইতেছি। আর দেখো পিঠাটা কত পরিমাণে সফট হয়েছে, দেখো মানে হাতে চাপ দিলে ভাঙে যেতেছে আর খুব নরম হয়েছে। আর যেহেতু আমাদের নিজেরই গায়ে আছে, গায়ে দুধ দিছি না, আরও বেশি মজা হয়েছে।
তো গাইস, আজকে ছিল আমার এই পর্যন্ত ভিডিও। তো পিঠা ভাঙানো থেকে পিঠা বানানো, তারপর পিঠা ডুবানো পর্যন্ত সব কিছু তোমাদের সাথে শেয়ার করছি। আশা করছি তোমাদের ভিডিওটা খুবই ভালো লাগছে, আমারও ভালো লাগছে তোমাদের সাথে শেয়ার করে। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।